আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? নামাজ পড়ে আসলেন? তো দর্শক বন্ধু দেখেন মুরব্বীর সঙ্গে দেখা। মুরব্বী বাসা কোথায়?
এই বাসায়।
আহ একটু মুসাফা করি, দোয়া করেন। আসছি বেড়াইতে আসছি আর কি আপনাদের এলাকায়। আচ্ছা ঠিক আছে।
কোথা থেকে আসছেন?
ইয়ে ঝিনাইগাতি ইয়ে থেকে, এই যে মোল্লাপাড়া চিনেন না? হ্যাঁ, তো ঠিক আছে দাদা, ভালো থাকবেন।
দোয়া করেন আমার জন্য।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক বন্ধু, এরকম ব্লগ ভিডিও করতে আসলে বিভিন্ন এলাকায় নিত্য নতুন মানুষের সঙ্গে আপনার দেখা হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুবই চমৎকার একটা বিষয় দেখাতে যাচ্ছি। তো পুরো ভিডিওটি যদি আপনারা কন্টিনিউ করেন তাহলে আপনারা কিন্তু এই চমৎকার বিষয়টা দেখতে পারবেন। ঠিক আছে, খুবই দুর্লভ একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। যারা আপনারা বিশেষ করে সকালে ঘুম থেকে উঠতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটি খুবই খুবই স্পেশাল হতে চলেছে। So let's go started to see the wonderful Bangladesh with me. দেখেন কত সুন্দর প্রকৃতিটা, মানে সকাল সকাল যারা ঘুম থেকে উঠেন না তাদের জন্য এই ভিডিওটি আমি গিফট হিসেবে ঘোষণা করছি। আপনারা এই ভিডিওর মাধ্যমে একবারে ভোর ভোরবেলার যে দৃশ্যটা এটা কেমন থাকে, মানে এই সময় আপনার শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ আমার বিশ্বাস ঘুম থেকে ওঠেন নাই। ঠিক আছে, সময়টা হচ্ছে এখন আমার ঘড়িতে ছয়টার সামান্য একটু বেশি। ঠিক আছে, তো আমি চেষ্টা করি এই শীতের সকালে, কনকনে শীতের সকালে ফজর নামাজ পড়ে একটু মর্নিং ওয়াকে বের হওয়ার। তো এই মর্নিং ওয়াকটা যে কত একটা স্বর্গীয় নিসর্গিক সৌন্দর্য, এটা আপনারা যারা মানে দেখেন নাই আসলে তাদের কাছে এটা ভাষায় প্রকাশ করা যাবে না যে এটা কতটা একটা সুন্দর একটা সময়। মানে এই সময়টা আমি কি বলবো, আল্লাহু আকবার। এই সময়টার মধ্যে আল্লাহর রহমত সরাসরি নাজিল হয়। ঠিক আছে, সরাসরি আল্লাহর রহমত নাজিল হয়। এটা ফজর নামাজ পড়ে, ফজর নামাজ পড়েই আপনারা যারা বাইরে ঘুরতে আসেন মুক্ত বাতাসে, তারা ছাড়া আর কারোর পক্ষে মানে আল্লাহর রহমত যে আসলে নাজিল হচ্ছে এই ভোর সকালে, এটা আসলে বোঝার কোনো কায়দা নাই। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন। ওয়াও, মানে যেদিকে চোখ যায় সেদিকেই শুধু সাদা মেঘের মতো দেখেন, সাদা মেঘের মেঘ, মনে হয় যে কিছুই দেখা যায় না। আমি যে আসলাম, আমি মসজিদ থেকে বের হওয়ার পর দেখলাম যে পরপর দুইটা ট্রাক, মালবাহী দুইটা ট্রাক আসতেছে। আমি রাস্তার দিকে তাকাইছি, তাকানোর পরে দেখা যায় আমার কাছে জাস্ট একটা ছোট বিন্দুর মতো মনে হইল, ঠিক আছে, জাস্ট একটা ছোট বিন্দু, বিন্দুর মতো মনে হইলো। তো আমি দাঁড়াইলাম, ঠিক আছে, আমি বলি পুরো ঘটনাটা আপনাকে, আপনাদেরকে। আমি দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে এক মিনিট পরে দেখি যে বিশাল এক ট্রাক মালবাহী, মানে এই সময় কিন্তু আপনার ঢাকা থেকে সেই ট্রান্সপোর্টের গাড়িগুলি সারা বাংলাদেশে কিন্তু চলে আসে। যারা ট্রাক চালক আছেন তারা কিন্তু জীবনটা হাতের উপর নিয়ে তারা এই ড্রাইভিংটা করেন। আল্লাহু আকবার, আল্লাহ তাদেরকে রক্ষা করুন। মানে আপনার বিপরীত দিক থেকে গাড়ি যদি একটা বিন্দুর মতো দেখা যায়, আর একটা বিন্দু অনেক সময় চোখের ডিস্টার্ব থাকলে তো দেখাও যাবে না, তাই না দর্শক বন্ধু, দেখাও যাবে না। তো সেই ক্ষেত্রে কিন্তু বুঝতে না পারলে কিন্তু আপনার সরাসরি সংঘর্ষ হওয়ার একটা সম্ভাবনা থাকে এই শীতে, ঠিক আছে। ওই জন্য যারা ড্রাইভিং করেন, যারা বিভিন্ন সময় বাইক নিয়ে এই শীতের মধ্যে চলাফেরা করেন, তারা খুবই সাবধান, ঠিক আছে। কারণ আপনি লাইট জ্বালাইলেন, আপনার কাছে মনে হচ্ছে যে আপনাকে ডিটেক্ট করতে পারবে সামনে থেকে গাড়িগুলি, কিন্তু ডিটেক্ট করতে পারলো না। দুর্ঘটনা তো এভাবেই হয়। আল্লাহ সবাইকে রক্ষা করুন। আমি এই মোবারক সময়ে এই দোয়াটা করি আল্লাহর কাছে যে আল্লাহ তুমি কাউকে এই ধরনের দুর্ঘটনা দিও না, তুমি সবাইকে সেভ করো, তুমি রহমান রাহিম। তোমার দয়া ছাড়া, করুণা ছাড়া এই পৃথিবীতে কারোর এক সেকেন্ড বা এক ন্যানো সেকেন্ডও টিকে থাকা সম্ভব না, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি এখন ভিডিওটা পাঁচ মিনিটের মতো কন্টিনিউ হয়েছে, যদি আপনারা থেকে থাকেন, আপনাদেরকে খুবই মানে আন্তরিকতার সাথে হাম্বলি একটা রিকোয়েস্ট করব। রিকোয়েস্টটা হচ্ছে, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দিন, যেন এই চ্যানেল থেকে এই ধরনেরই ভিডিওগুলি আপলোড হওয়ার সাথে সাথে আপনার স্ক্রিনে চলে যায়। আর যারা পেজ থেকে দেখতেছেন তারা পেজটাকে ফলো দিয়ে রাখেন আর শেয়ার করেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইনে, তারাও যেন এই সুন্দর চমৎকার শীতের সকালের ভিডিওটি দেখে সমানভাবে উপকৃত হতে পারে। তো আল্লাহ তাআলা প্রকৃতিটাকে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করছেন, বিশেষ করে বাংলাদেশের যে প্রকৃতিটা, এটা আমি কি বলবো আসলে ভাষায় প্রকাশ করার মতো না। দেখেন বাংলাদেশটা খুবই মিরাকল একটা কান্ট্রি, যে এখানে আপনার বছরে ছয় মাস প্রায় গরম থাকে, তারপরে বর্ষাকাল চলে আসে, তারপরে কিন্তু আবার শীত চলে আসে। তো এরকম ছয় মাস শীত থাকে না, তিন থেকে চার মাসের মতো শীত থাকে। তো শীতটা কিন্তু আসলে উপভোগের বিষয়। যারা ঘুম থেকে উঠেন না বা এই শীতটা উপভোগ করতে পারেন না, তাদের কথা চিন্তা করেই কিন্তু আমার এই ভিডিওটি নির্মাণ করা, এছাড়া আর কিছুই না। তো আপনারা দেখুন কত সুন্দর। আর আরেকটা বিষয় বলি যে এই শীতের দিনে অনেকে কিন্তু গোসল করেন না, ঠিক আছে, বা পানির কোনো স্পর্শ করেন না। তো আমি আপনাদেরকে বলি যে ঠান্ডা লাগা বা অসুখ হওয়া এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার শারীরিক সুস্থতার উপর, ঠিক আছে। তো শারীরিকভাবে যদি আপনি সুস্থ থাকেন তাহলে কিন্তু আপনি আপনার গোসল করতে কোনো সমস্যা হবে না। আর আমি একটা টিপস দিই আপনাদেরকে, যেহেতু শীতের সকালে সকাল সকাল, এই টিপসটা হচ্ছে যে আপনারা ঠান্ডা পানি দিয়ে গোসল করার চেষ্টা করবেন। যাদের বাসায় গিজার আছে গিজার ইউজ করতে পারেন, কিন্তু চেষ্টা করবেন গিজারে অ্যাভয়েড করে চলার জন্য, ঠিক আছে। কারণ গিজারে ডিপেন্ড হয়ে গেলে তখন কিন্তু আপনার সামান্য ঠান্ডা পানি টাচ লাগলেই কিন্তু আপনার একটা সমস্যা হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা যখন গোসলে যাচ্ছেন, ওয়াশরুমে ঢুকবেন, তখন বালতির পানির মধ্যে ই করবেন, ওই মানে এক সিপি আর কি, এরকম এক চামচের মতো, মানে স্যাভলনের যে সিপিটা আছে ওটার ভিতরে এক সিপি বা এক চামচ স্যাভলন নেবেন। স্যাভলন নিয়ে ওই বালতির পানির মধ্যে, গোসলের পানির মধ্যে দিয়ে দিবেন। এতে করে হবে কি, আপনার শীতকালের যে বিভিন্ন ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া, এগুলি আর্দ্রতার মধ্যে কিন্তু তারা বেঁচে থাকে, ঠিক আছে। তখন আপনারা যদি এই জিনিসটা দেন তখন কিন্তু আপনার এটা হয়ে যাবে, মানে জীবাণুমুক্ত হয়ে যাবে। আর গোসলের পানিটা প্রথমে আপনারা এইরকম মগ নেবেন, মগ নিয়ে প্রথমে কাঁধে দিবেন, তারপরে এই কাঁধে দিবেন, মানে এখান থেকে কাঁধ পর্যন্ত দিবেন এক মগ জাস্ট। তারপরে আপনি মাথায় দিবেন। প্রথম যদি আপনি মাথায় দেন তাহলে কিন্তু আপনার কিন্তু অনেক ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা, কারণ মাথার কিন্তু তাপমাত্রাটা এটা কিন্তু একটা এয়ার কন্ডিশন অবস্থায় আল্লাহ তাআলা কিন্তু রাখছেন। এখানে যদি হঠাৎ করে আপনি ঠান্ডা পানি ঢেলে দেন তাহলে কিন্তু একটা তাপমাত্রা তারতম্য হয়ে যায় সঙ্গে সঙ্গে। তো মাথাটা কিন্তু হেড অফিস, ঠিক আছে? তো এটা কিন্তু আপনারা খেয়াল করবেন, গোসলের সময় খুব ভালো করে খেয়াল করবেন, ঠিক আছে? আপনাদেরকে এই পরামর্শটা আমি দিলাম, আপনারা এই পরামর্শটা মেনে কাজ করবেন। তো সরাসরি পানিটা দিবেন না, তারপরে আপনারা সাবান মারবেন, পায়ে সাবান মারবেন, তারপরে এভাবে আপনারা অল্প পানি দিয়ে গোসলটা করবেন। মানে যত পারবেন ঘষবেন বেশি, মানে যে বলে না যে ঘর্ষণে আপনার ই হয়, মানে তাপ উৎপন্ন হয়, মানে আপনি সাবানটা দিয়ে বা পানিটা দিয়ে বডির মধ্যে যদি বেশি ঘষেন বা অজুর সময় পানির চেয়ে আপনি ডলবেন বেশি, ঠিক আছে, ডলবেন ডলবেন, ঠিক আছে। দেখাচ্ছি আপনাদেরকে সবই সুন্দরভাবে দেখাই দিচ্ছি। এবার ডলবেন, ডলার পরিমাণটা বেশি দিবেন, ঠিক আছে? ডলার পরিমাণটা বেশি দিলে আপনাদের কিন্তু এই ঠান্ডা লাগার সম্ভাবনাটা কম থাকবে। অজু বলেন, গোসল বলেন, যে কোনো কাজেই আপনারা এভাবে পানিটা কম ইউজ করবেন, কম ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনাদের সুস্থ থাকাটা অনেক। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? নামাজ পড়ে আসলেন? তো দর্শক বন্ধু দেখেন মুরব্বীর সঙ্গে দেখা। মুরব্বী বাসা কোথায়?
এই যে বাসা।
আহ একটু মুসাফা করি, দোয়া করেন। আসছি বেড়াইতে আসছি আর কি আপনাদের এলাকায় আসতেছি।
কোথা থেকে আসছেন ইনশাল্লাহ?
এ ইয়া ঝিনাইগাতি ইয়ে থেকে, এই যে মোল্লাপাড়া চিনেন না?
আচ্ছা,
হ্যাঁ, তো ঠিক আছে দাদা, ভালো থাকবেন।
দোয়া করেন আমার জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক বন্ধু, এরকম ব্লগ ভিডিও করতে আসলে বিভিন্ন এলাকায় নিত্য নতুন মানুষের সঙ্গে আপনার দেখা হবে। আর একটা জিনিস খেয়াল করে দেখেন যে আপনি যখন জীবনে প্রথম একটা মানুষকে দেখবেন, তার সঙ্গে পরিচয় হবেন, এটা অন্যরকম একটা ফিল কাজ করে কিন্তু। তো যাই হোক, অনেক কথা বললাম আজকের ভিডিওতে। তো আপনারা আমার ভিডিওগুলি পৃষ্ঠপোষকতা করেন, লাইক করেন, শেয়ার করেন। আমি চেষ্টা করি আমার ভিতর থেকে, আমার অন্তরের ভিতর থেকে চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, ভালো ইনফরমেশন দেওয়ার জন্যে। তারপরে কতটুকু পারি এটা উপর আল্লাহ জানেন, ঠিক আছে? আর উপর আল্লাহর জিজ্ঞাসা ছাড়া তো আর কোনো কিছু সম্ভব না। তো যাই হোক, আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ।